আল্লাহ রাব্বুল আলামিন এই জালিমকে শায়েস্তা করার জন্য তার পয়গম্বর হযরত মূসা কালিমুল্লাহকে আল্লাহ পাক পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠিয়ে দিলেন। ঘটনা বলা আমার উদ্দেশ্য নয়। আল্লাহ পয়গম্বরকে যখন আল্লাহ জমিনে পাঠিয়ে দিলেন, আল্লাহর পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মা পড়লেন বিপদে, হাই ফেরাউনের এত গুপ্তচর গ্রামে গ্রামে মহল্লায় মহল্লায় ঘুরে বেড়ায়, কখন জানি আমার বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পায়। বাচ্চা তো আর বুঝবে না কখন পুলিশ আসে কখন আসবে না, বাচ্চা তো বুঝবে না। মা বেকরার হয়ে গিয়েছে, মা প্রতিটা মুহূর্ত যেন টেনশনে কাটায়। আল্লাহ পাক তার ফেরেশতা পাঠায় দিয়া একজন কাঠুরিয়া বাড়ির আশেপাশে ঘুরে বেড়ায় আর বলে, এমন কেউ আছেন যে কোনো বাক্স বানায় দিবেন? বাক্স বানায়। মুসা আলাইহিস সালামের মা বললেন, কাঠুরিয়া তুমি কেমন বাক্স বানাও, কিসের বাক্স বানাও? তো মহিলার কথা মুসা আলাইহিস সালামের মায়ের মনের অবস্থা, যেই জিনিস যেই বিষয়ে ব্যাকুলতা ছিল, কাঠুরিয়া বলে, মা দুনিয়াতে কেউ যদি তার বাচ্চাকে পানিতে ভাসা দিতে চায়, আমি কাঠুরিয়া এমন বাক্স বানা দিতে পারি যে বাক্সের মধ্যে পানি ঢুকবে না, বাচ্চা নিরাপদ থাকবে। মুসা আলাইহিস সালামের মা খুশি হলেন, যাক তাহলে এমন একটা বাক্স আমার হলে খুব ভালো হয়। মা চিন্তা করলেন, আমার শিশুর সংবাদ যদি জালিমের গোষ্ঠীরা যদি শোনে, এই বাচ্চার মৃত্যু নিশ্চিত, কিন্তু এই বাচ্চাকে যদি আমি পানিতে ভাসা দিই, হতে পারে আসমান জমিনের মালিক বাচ্চাকে রক্ষাও করতে পারে। কথা বলে ঠিক কি না? হযরত মুসা আলাইহিস সালামের মা বললেন, আমাকে এমন একটা বাক্স বানায় দাও। কাঠুরিয়া বাক্স বানায় দিল। এরপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা বাচ্চাকে নিরাপত্তার জন্য এই বাক্সের ভেতরে উঠায়া আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে নীল নদের মধ্যে ছেড়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। মুআজ্জাজ হাজিরিন, এই বাক্স ভাসতে ভাসতে, এই বাক্স ভাসতে ভাসতে আল্লাহ রাব্বুল আলামিন এমন এক জায়গায় পৌঁছে দিয়েছে যেই জায়গায় ফেরাউনের রাজপ্রাসাদ, যেখানে বিকেলবেলা ফেরাউন এবং তার স্ত্রী আসিয়া বিকেলবেলা বসে আছে নীল নদের তীরে। আল্লাহর হিকমত, বাক্সটা ভাসতে ভাসতে আল্লাহ রাব্বুল আলামিন ঠিক তাদের একবারে নিকটবর্তী আল্লাহ পৌঁছায়া দিলেন। স্বামী স্ত্রী অপেক্ষমান, ব্যাপার কি, বাক্সের মধ্যে কি? বাক্স যখন নীল নদীর তীরে যখন চলে আসছে, ফেরাউন নিজে গিয়ে নিচে নেমে বাক্স খুলে দেখে যে বাক্সের মধ্যে ফুটফুটে একটা পুত্র সন্তান। বলেন কি সন্তান? যেই পুত্র সন্তানকে হত্যা করার জন্য ফেরাউন হাজার হাজার লক্ষ লক্ষ মানব পুত্র শিশুকে জবাই করেছে, আল্লাহ পাক মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের হাতে আল্লাহ তাআলা উঠায়া দিলেন। ফেরাউন সিদ্ধান্ত নিল, এই বাচ্চাকেও আমি জবাই করে দিব। নিঃসন্তান দম্পতি আসিয়া বলেন, স্বামী গো, বহু সন্তান মেরেছেন, এই সন্তানকে আমি মারতে দিব না।
এই সন্তান আমি পালবো, একে আমি মারতে।
এই সন্তান আমি পালবো, একে আমি মারতে।
স্ত্রীর পীড়াপিড়িতে ফিরাউন এই সন্তান কি মারতে পারলেন না, নিজের সন্তানের মতো পালনের সিদ্ধান্ত নিলেন।
স্ত্রীর পীড়াপিড়িতে ফিরাউন এই সন্তানকে মারতে পারলেন না, নিজের সন্তানের মতো পালনের সিদ্ধান্ত নিলেন।
সমস্যা দেখা দিল, বাচ্চা কোনো খাবার মুখে দেয় না, বাচ্চা কি করে না।
সমস্যা দেখা দিল, বাচ্চা কোনো খাবার মুখে দেয় না, বাচ্চা কি করে না।
এবার ফেরাউন ঘোষণা করে দিল, জমিনে এটা অর্ডার করে দাও, যাদের স্তনে দুধ আছে এমন মহিলাদেরকে ডাকো, তারা যেন আমার বাচ্চাকে দুগ্ধ পান করায়।
এবার ফেরাউন ঘোষণা করে দিল, জমিনে একটা অর্ডার করে দাও, যাদের স্তনে দুধ আছে এমন মহিলাদেরকে ডাকো, তারা যেন আমার বাচ্চাকে দুগ্ধ পান করায়।
কিন্তু এত মহিলা দুধ পান করাইতে আসে, কোন মহিলার স্তনে আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম মুখ লাগান না।
কিন্তু এত মহিলা দুধ পান করাইতে আসে, মহিলার স্তনে আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম মুখ লাগান না।
সুবহানাল্লাহ বলেন। এই সংবাদ যখন ছড়িয়ে পড়ল চারদিকে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা তিনিও আসলেন দুধ পান করানোর জন্য।
এই সংবাদ যখন ছড়িয়ে পড়ল চারদিকে, মুসা আলাইহিস মা তিনিও আসলেন দুধ পান করানোর জন্য।
এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মার দুধ পান করতে লাগলেন।
এবার মুসা আলাইহিস তার মার দুধ পান করতে লাগলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, মাকিরিন।
কাফের মুশরিকরা ষড়যন্ত্র করে, কৌশল অবলম্বন করে, আমি আল্লাহ কৌশল অবলম্বন করি।
কাফের মুশরিকরা ষড়যন্ত্র করে, কৌশল অবলম্বন করে, আমি আল্লাহ করি।
ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, আর আল্লাহ পাক হচ্ছেন সর্বোত্তম প্রকৌশলী।
আল্লাহু খায়রুল মাকিরিন, আর আল্লাহ পাক হচ্ছেন সর্বোত্তম
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
যে আমার পয়গম্বরকে জমিনে আসতে দিবি না, আমার পয়গম্বরকে ঠেকানোর জন্য জমিন ব্যাপী অসংখ্য বনি আদম পুত্র সন্তানকে জবাই করছিস, আমি আল্লাহ আমার পয়গম্বরকে তোর ঘরে, তোর ঘরে শাহী মহলে তার মার দুধ খেয়ে বড় করব, তুই পারলে যা করিস।
যে আমার পয়গম্বরকে জমিনে আসতে দিবি না, আমার পয়গম্বরকে ঠেকানোর জন্য জমিন ব্যাপী অসংখ্য আদম পুত্র সন্তানকে জবাই করছিস, আমি আল্লাহ আমার পয়গম্বরকে তোর ঘরে, তোর ঘরে শাহী মহলে তার মার দুধ খেয়ে বড় পারলে যা করিস।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন।
হিকমত কার?
কার সে আল্লাহ পাক আজও আছেন কি নাই?
সে আল্লাহ পাক আজও আছেন কি নাই? মুআজ্জাজ হাজিরিন, মুসা আলাইহিস সালাম বড় হয়ে গেলেন।
মুআজ্জাজ বড় হয়ে গেলেন।
আল্লাহ পাক এক পর্যায়ে আল্লাহ পয়গম্বরকে নবুয়ত দান করলেন।
আল্লাহ পাক এক পর্যায়ে আল্লাহ পয়গম্বরকে নবুয়ত দান করলেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক যখন নবুয়ত দায়িত্ব দিলেন, আল্লাহ পাক দায়িত্ব দিলেন, এবার ফেরাউনকে তুমি দাওয়াত দাও।
মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক যখন নবুয়ত দায়িত্ব দিলেন, আল্লাহ পাক দায়িত্ব দিলেন, এবার ফেরাউনকে দাওয়াত দাও।
কাকে দাওয়াত দাও?
কাকে দাওয়াত দাও?
এবার মুসা আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বুল আলামিন, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
এবার মুসা আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বুল আলামিন, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
যেহেতু স্বৈরাচার জালিম ক্ষমতাধর ব্যক্তির কাছে আমাকে পাঠাচ্ছেন আল্লাহ, রব্বি শরহ লি, আল্লাহ আপনি আমার সিনাকে প্রশস্ত করে দেন, ওয়াসসির লি আমরি, আল্লাহ আমার কাজকে, দাওয়াতি মিশনকে আপনি সহজ করে দেন, ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, আল্লাহ আপনি আমার জিহ্বার জড়তাকে দূর করে দেন।
যেহেতু স্বৈরাচার জালিম ক্ষমতাধর ব্যক্তির কাছে আমাকে পাঠাচ্ছেন আল্লাহ, রব্বি শরহ লি, আল্লাহ আপনি আমার সিনাকে প্রশস্ত করে দেন, ওয়ায়াসসির লি আমরি, আল্লাহ আমার কাজকে, দাওয়াতি মিশনকে আপনি সহজ করে দেন, ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, আল্লাহ আপনি আমার জিহ্বার জড়তাকে দূর করে দেন।
মুসা আলাইহিস সালামের জিহ্বায় জড়তা ছিল, কি ছিল?
জিহ্বায় জড়তা ছিল, কি ছিল?
জড়তা কেন ছিল?
জড়তা কেন ছিল?
ওই ফিরাউনের মধ্যে একটা সন্দেহ কাজ করতো, আচ্ছা যে শিশুকে লালন পালন করছি এটাই কি সেই শিশু, এটাই কি সেই ব্যক্তি যে আমার তাখতে তাউসকে নষ্ট করে দিবে, ধ্বংস করে দিবে?
ওই ফিরাউনের মধ্যে একটা সন্দেহ কাজ করতো, আচ্ছা যে শিশুকে লালন পালন করছি এটাই কি সেই শিশু, এটাই কি সেই ব্যক্তি যে আমার তাখতে তাউসকে নষ্ট করে দিবে, ধ্বংস করে দিবে?
তো পরীক্ষা করার জন্য ফিরাউন দুইটা মোমবাতি, একটা আগুন জ্বালানোর একটা আগুন ছাড়া।
তো পরীক্ষা করার জন্য ফিরাউন দুইটা মোমবাতি, একটা আগুন জ্বালানোর একটা আগুন ছাড়া।
যে বাচ্চা কি, এটা কি সেই শিশু নাকি অসাধারণ শিশু, স্বাভাবিক শিশু না অস্বাভাবিক শিশু, আসলে কি শিশু না বিশেষ শিশু?
যে বাচ্চা কি, এটা কি সেই শিশু নাকি অসাধারণ শিশু, স্বাভাবিক শিশু না অস্বাভাবিক শিশু, আসলে কি শিশু না বিশেষ শিশু?
তো পরীক্ষা করার জন্য বাচ্চার সামনে দুইটা মম, একটা আগুন আছে একটা আগুন নাই।
তো পরীক্ষা করার জন্য বাচ্চার সামনে দুইটা মম, একটা আগুন আছে একটা আগুন নাই।
মুসা আলাইহিস সালাম যেটাতে আগুন নাই এটা ধরতে যাচ্ছিলেন, আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে বললেন, জিবরাইল যাও, বাচ্চাকে ঘুরায়া যেটাতে আগুন আছে সেটাকে ধরতে বলো।
মুসা আলাইহিস সালাম যেটাতে আগুন নাই এটা ধরতে যাচ্ছিলেন, আল্লাহ পাক জিবরাইল সালামকে বললেন, জিবরাইল যাও, বাচ্চাকে ঘুরায়া যেটাতে আগুন আছে সেটাকে ধরতে বলো।
মুসা আলাইহিস সালাম যেটাতে আগুন ছিল সেটাতে ধরতে গেছে।
মুসা আলাইহিস সালাম যেটাতে আগুন ছিল সেটাতে ধরতে গেছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তে আগুনের একটু তাপ মুসা সাল্লাম আগুনের এটা নিয়ে মুখে দিছিলেন, এ কারণে তার জিহ্বায় একটু জড়তা ছিল।
তে আগুনের একটু তাপ মুসা সাল্লাম আগুনের এটা নিয়ে মুখে দিছিলেন, এ কারণে তার জিহ্বায় একটু জড়তা ছিল।
জিহ্বায় কি ছিল?
জিহ্বায় কি ছিল?
ফেরাউন বুঝতে পারলো না এটা স্বাভাবিক শিশু, এটা কি শিশু?
ফেরাউন বুঝতে পারলো না এটা স্বাভাবিক শিশু, এটা কি শিশু?
বাঁচানোর মালিক কে?
বাঁচানোর মালিক কে?
মুআজ্জাজ হাজিরিন।
মুআজ্জাজ হাজিরিন।
তো আল্লাহর খলিল, আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ ফেরাউনের সামনে দাওয়াত দিতে যাবেন, আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমার সিনাকে প্রশস্ত করে দেন, আল্লাহ আমার জন্য আমার কাজকে সহজ করে দেন।
তো আল্লাহর খলিল, আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ ফিরাউনের সামনে দাওয়াত দিতে যাবেন, আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমার সিনাকে প্রশস্ত করে দেন, আল্লাহ আমার জন্য আমার কাজকে সহজ করে দেন।
আর ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি, আল্লাহ আমার মুখের জিহ্বার জড়তা দূর করে দেন।
আর লিসানি ইয়াফকাহু কওলি, আল্লাহ আমার মুখের জিহ্বার জড়তা দূর করে দেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আমার সিনাকে প্রশস্ত করে দেন, আমার জন্য কাজকে সহজ করে দেন, আল্লাহ আমার মুখের জড়তা দূর করে দেন।
মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আমার সিনাকে প্রশস্ত করে দেন, আমার জন্য কাজকে সহজ করে দেন, আল্লাহ আমার মুখের জড়তা দূর করে দেন।
দোয়া করছেন কে?
দোয়া করছেন কে?
মুসা আলাইহিস সালাম। বলেন দোয়া করছেন কে?
মুসা আলাইহিস সালাম। বলেন দোয়া করছেন কে?
কার কাছে?
কার কাছে?
মুসা আলাইহিস সালাম সিনা প্রশস্তের জন্য দোয়া করেছেন।
মুসা আলাইহিস সালাম সিনা প্রশস্তের জন্য দোয়া।